ত্রিপুরা ইলেকট্রনিক্স মিডিয়া সোসাইটির পঞ্চম রাজ্য সম্মেলন রবিবার আগরতলা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়। এই পঞ্চম রাজ্য সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ তথা বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, আগরতলা প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, বিশিষ্ট সাংবাদিক সানিত দেব রায়, প্রণব সরকার, ইলেকট্রনিক্স মিডিয়া সোসাইটির সম্পাদক সমরজিৎ পাল সহ অন্যান্যরা। সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে সমাজ গঠনে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের গুরুত্ব তুলে ধরেন রাজ্যসভার সাংসদ তথা বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। তিনি বলেন, বর্তমান রাজ্য সরকারের প্রাথমিকতা হল সমাজ পরিবর্তন করা, কিন্তু এই কাজ সরকারের একার পক্ষে সম্ভব নয়। এই কাজে সকলকে এগিয়ে আসতে হবে। তিনি বলেন, জনগণকে সজাগ রাখার কাজ করে মিডিয়া। এক্ষেত্রে গঠনমূলক পথে থেকে সংবাদ মাধ্যমকে সমাজ পরিবর্তনের কাজে এগিয়ে আসতে হবে।
সরকার সমাজ পরিবর্তনের জন্য আহ্বান করেছেন, ডাক দিয়েছেন, কিন্তু সরকার কি একা পারবে? নিশ্চয়ই পারবে না। এই সমাজকে পরিবর্তনের জন্য সমাজের সমস্ত মানুষকে জাগ্রত করতে হবে। আর এই জাগ্রত করার কাজটা কে করবে? নিশ্চয়ই মিডিয়া। তো কাজেই এই মিডিয়ার যে গুরুত্ব, এই অপরিসীম যে গুরুত্ব, সেই গুরুত্বটাকে আমাদেরকে সবার বুঝতে হবে। তো সংবাদ পরিবেশনের ক্ষেত্রে এই যে কনস্ট্রাকটিভ যে রাস্তা, সেই রাস্তাকে অবলম্বন করা, কারণ আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ এবং সরকারের প্রতিবিম্ব, সরকারের আয়না, সরকারের ভুল ত্রুটি দেখিয়ে দেওয়া, এটা আপনাদের একটা কাজের মধ্যে, মানে ডিউটির মধ্যে পড়ে। এবং সমাজকেও সঠিক জায়গায় নিয়ে যাওয়ার কাজ কিন্তু আপনাদেরকে করতে হবে। তো সেই ক্ষেত্রে যে আমার মিডিয়া চ্যানেল আমরা কিভাবে সেটা প্রস্তুত করব, সমাজের কাছে রাখবো, এটার ফার্স্ট প্রায়োরিটি, গুরুত্ব দিয়ে সেটা প্রথমে আমাদেরকে দেখতে হবে।
বিজেপির রাজ্য সভাপতি তথা রাজ্যসভা সাংসদ রাজীব ভট্টাচার্য আরও বলেন, সমাজকে কলুষিত করার ষড়যন্ত্রমূলক প্রয়াস চলছে। এই অপপ্রয়াস রুখতে সকলের পাশাপাশি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যমকেও ঐক্যবদ্ধ থাকতে হবে।
আমরা ইউনাইটেড, এই যে সংগঠন তৈরি করা হয় কিসের জন্য? কারণ আমি যেটা বললাম যে আমাদেরকে এই প্রতিহত করার জন্য, এই সমাজ কিন্তু তৈরি নয়, সমাজকে কলুষিত করার একটা প্রয়াস চলছে। কিছুক্ষণ আগে সানিধ্যা বলছিলেন যে আমরা কোনো কিছু মেনটেন করতে, ট্রাফিক রুল থেকে শুরু করে আমরা যত বাজে অভ্যাস সেটা আমাদের সমাজকে উপহার তুলে দেওয়ার জন্য একটা প্রয়াস করা হচ্ছে। তাকে কন্ডেম করতে হবে, তাকে প্রতিরোধ করতে হবে। আর প্রতিরোধ কারা করবে? সবাই মিলে। আমরা যারা এই সমাজে বসবাস করি, আমাদের এই কারণে এই সমাজটা আমার, এই রাজ্যটা আমার, সেটাকে সমৃদ্ধশালী করা, সেটাকে নাম্বার ওয়ানে পজিশনে নিয়ে যাওয়া, এটার নৈতিকতা আমাদের নিতে হবে। শুধু profession, profession, profession না, প্রফেশনের ঊর্ধ্বে উঠেও আমাদের এই সমাজ, আমাদের এই পরিবেশ, আমাদের এই রাজ্যটাকে একত্রিত করতে হবে, সকলকে সুন্দরভাবে চলতে হবে। সেই দিশা নিয়ে আমাদের সকলের মিলে কাজ করতে হবে।
সম্মেলনের শুরুতে সংগঠনের বার্ষিক প্রতিবেদন পেশ করেন ত্রিপুরা ইলেকট্রনিক্স মিডিয়া সোসাইটির সম্পাদক সরজিৎ পাল। সম্মেলনে বক্তব্য রাখেন বিশিষ্ট সাংবাদিক সানিত দেবরায়, প্রণব সরকার সহ অন্যান্যরা। Bureau report, RE news.